এদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম করে গেছে। এরপর তিনটি ভুয়া নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতায় থাকার চেষ্টা করেছে। তখনও মানুষ নানানভাবে আন্দোলন সংগ্রাম সংগঠিত করেছে। সর্বশেষ 18 সালে আমরা দেখেছি, তখন কোটা সংস্কার আন্দোলন হয়েছে, তখন নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন হয়েছে। এদেশের কিশোর তরুণরা রাস্তায় নেমে পড়েছিল নিরাপদ সড়কের দাবিতে। বন্ধুগণ, এরপরে 2024 সালে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আবারও এদেশের ছাত্র শ্রমিক জনতা ঐক্যবদ্ধভাবে দুর্বার আন্দোলন গড়ে তোলে। বন্ধুগণ, আপনারা জেনেছেন, আপনারা প্রত্যক্ষ সাক্ষীও আছেন যে ওই গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার কিভাবে এদেশের মানুষের উপরে দমন পীড়ন নির্যাতন চালিয়েছে। প্রায় 2000-এর উপরে মানুষকে তারা নির্বিচারে হত্যা করেছে, 12,000-এর উপর মানুষকে তারা আহত করেছে। বন্ধুগণ, অসংখ্য মানুষকে তারা নির্যাতন করে হয়রানি করে জেলে পুরে রেখেছে। বন্ধুগণ, মানুষের সংগ্রামের মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটেছে। আমরা 5 আগস্টের পরে আশা করেছিলাম বাংলাদেশ একটা সত্যিকারের গণতান্ত্রিক বৈষম্যহীন ধারায় যাবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা তারা পূরণ করতে সমর্থ হচ্ছে না। আজকে আমরা দেখছি জুলাই গণহত্যার যে বিচার, সেই বিচার তারা নিশ্চিত করছে না। আজকে 2000-এর উপরে মানুষকে হত্যা করার পরে এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রধান শ্রেণীর 200 নেতা কর্মীকেও তারা গ্রেপ্তার করেনি। আমরা দেখছি ঢাকা কোর্টে বিভিন্ন সময়ে 10-15 জনকে বারবার আদালতে হাজির করা হচ্ছে এবং দেখানো হচ্ছে যে তারা কত রকমের বিচার কেন করছে। বন্ধুগণ, হাজার হাজার নেতা কর্মীকে এই সরকারের সময়ও পালাতে যেতে তারা বাধ্য করেছে। আমরা বলতে চাই, এরাও স্বৈরাচারের দোসর। বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকে সরকারের চোখে আঙুল দিয়ে কিভাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এদেশ থেকে পালিয়ে গেল, এই সরকারের এই জবাব দিতে হবে। বন্ধুগণ, আজকে দেখুন যারা আহত হয়েছেন তারা বিভিন্ন মন্ত্রণালয়ে ঘুরছেন, তারা জুলাই ফাউন্ডেশনে ঘুরছেন, তারা বিভিন্ন দপ্তরে ঘুরছেন। অথচ কথা ছিল যারা আহত হয়েছেন তাদের খোঁজ খবর নিতে এই মন্ত্রণালয় থেকে লোকজন বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন অঞ্চলে ঘুরবে, তারা সরেজমিনে ডাটা সংগ্রহ করে আহতদের তালিকা তারা করবে, নিহত তালিকা তারা করবে, কিন্তু তারা ঘরে বসে এমন একটা ভাব দেখান মনে হয় যেন মানুষ তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের তালিকা জমা দেবে।
বিএনপি তো অবশ্যই আসবে, ওদের তো চোখ বন্ধ করে সবাই যায়। কিন্তু বিএনপির সাথে ওরা আলোচনা করে ব্যালেন্স করতো, তাহলে ওদের জন্য ভালো হতো।
বন্ধুগণ, তাই আমরা বলতে চাই, অবিলম্বে
ওদের জন্য ভালো হতো।
ওরা এখন ছাত্রলীগের মতো ওদের অবস্থা হয়ে যাবে।
শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করতে হবে এবং আহতদের সুচিকিৎসার
দেন এই যে
এটা হয় না।
ব্যবস্থা করতে হবে।
উপদেষ্টা যে দুইজন আছে তো পদত্যাগের মনে মানে পদত্যাগের একটা,
আপনারা যদি দ্রুত এসব কাজ বাস্তবায়ন না করেন, তাহলে আমরা
হ্যাঁ, পদত্যাগ নিয়ে একটা ইস্যু দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পদত্যাগ করলে ওদের জীবনে সবচেয়ে বড় ভুল হইব এটাই।
যেভাবে 5 আগস্টের আগে আন্দোলন সংগ্রাম করে তুলেছিলাম, ভবিষ্যতে যদি আপনারা স্বৈরাচারী কায়দায় দেশ চালাতে চান, আমরা আরো বেশি দুর্বল আন্দোলন করে তোলার প্রত্যয় ব্যক্ত করব। বন্ধুগণ, সকলকে একটা কথাই বলতে চাই, আমাদের সংগ্রাম এখন থামেনি, আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে।
বলা বরিশাল বলা
নতুন বাংলাদেশে নতুনভাবে ঐক্যবদ্ধ হতে হবে। সকলকে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার সংগ্রামে আরো বেশি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সুমন, সুমন, উজ্জ্বল।
ধন্যবাদ সকলকে।
হ্যাঁ।
ধন্যবাদ। আলামী।